সাফল্য একজন কৃষি হতে হলে কি করতে হয় প্রতিদিন আপনারা অবশ্যই ভিডিও থেকে জানতে পারবেন। জানতে পারবেন আরও কি কি ভাবে লাউ চাষ করলে অনেকটা লাভবান হওয়া যায়। আমি দেখতেছেন এই যে লাউ গাছের গোড়াটা ঝোপঝাপ একটু পরিষ্কার করে দিচ্ছি, যে গাছগুলো একটু দুর্বল আছে সেগুলোর পাতাগুলো পচে গেছে সেগুলো ছিঁড়ে ছিটে ফেলতেছি। আপনারাও একজন সাফল্য কৃষি হতে কি কি করতে হবে আজকে ভিডিও থেকে জানতে পারবেন। আমি প্রতিদিন সকালে কি করি সেটা আজকে আপনারা জানবেন। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে আমি মুখ হাত ধুয়ে তারপরে হাঁস মুরগি গরু ছাগল ইত্যাদি যা আছে বাসার সবকিছু ঠিকঠাক করে আগে দেখে নেই। তারপরে যাই কিছু যদি থাকে বিক্রি করার সেগুলো বাজারে যেয়ে বিক্রি করে আবার ফিরে আসি। তারপরে কিছু হালকা নাস্তা পানি করে চলে যাই মাঠের দিকে। তারপরে সেখানে যেয়ে কি করতে হবে সেটা আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে অবশ্যই আমি দেখাবো। সেগুলো দেখে আপনারা কৃষিকাজ করে অনেকটা সাফল্য হতে পারবেন। আপনারা অবশ্যই যদি একটু পরিশ্রম করেন তাহলে আপনাদের কিন্তু বিদেশ যেতে হবে না। কৃষিকাজের মাধ্যমে আপনারা অনেক কিছু করতে পারবেন দেশে থেকে। আপনারা যদি নিয়মিত দেশেই নিয়ম অনুযায়ী কাজ করেন প্রতিদিন, তাহলে কিন্তু আপনারা অনেক টাকা আয় করতে পারবেন। আমি কিন্তু শুধু আমার নয়, আপনাদের কথাও বলছি। আপনারা যারা কৃষিকাজ করেন অবশ্যই প্রতিদিন সকাল পাঁচটা থেকে যদি বিকাল ছয়টা পর্যন্ত আপনার নিয়ম অনুযায়ী কাজ করেন, আপনার এখনকার বাজারে কাজ করে মানুষ একটা পর্যন্ত, তাহলে আপনার দুই থেকে আড়াই কিষানের কাজ হয়ে যাবে। তাহলে বুঝুন, একটি কিষানের মাইনা যদি ছয় থেকে সাতশো টাকা হয়, তাহলে আড়াই কিষান মাইনা কত টাকা হয়? তাহলে ভাই আপনারা কেন বিদেশ যাবেন? আর এই ফসল যদি আবার আপনিও নিজে বিক্রি করতে পারেন তাহলে কিন্তু অনেক টাকাও আয় করতে পারবেন। কারণ আপনার পাইকারি দামে বিক্রি করতে হবে না, আপনি প্রতিদিন বিকালবেলা বাজারে নিয়ে এই সবজিগুলো বিক্রি করতে পারবেন। সেজন্য আমি কিন্তু যা সবজি উৎপাদন করি নিজেই বিক্রি করি। আমি কিন্তু যে আবার বাগানে চলে আসলাম, এখন লাউ গাছের কি অবস্থা সেগুলো দেখব। দেখে যদি লাউ গাছে কোনো সমস্যা থাকে সেগুলো একটু চেষ্টা করব সমাধান করার জন্য। আপনারা প্রতিদিন এইভাবে নিয়ম অনুযায়ী কাজ করবেন, ইনশাল্লাহ আপনারাও সাফল্যভাবে এগিয়ে যেতে পারবেন। আমার এখানে অনেক আমার এখানে অনেক লাউ চাষ করা হবে। আমি যে অল্প কয়েকটি গাছ রোপণ করেছি, দেখলাম টবে চারা দিলে সেই লাউ চারা টিকে কিনা। হ্যাঁ, আমার লাউ চারাগুলো টিকে গেছে। এগুলো আমি এখন খড়সি গেড়ে দেবো প্রত্যেকটি গাছের গোড়ায়। তারপরে যখন খড়সি গাড়া হয়ে যাবে তখন আমি কিছু তাওয়া আবার তৈরি করব। তার মাধ্যমে কিছু সার দিয়ে আমি চারাগুলো বসিয়ে দিব, কারণ এখন বৃষ্টির সময় চারপাশে প্রচুর পরিমাণ পানি। আর আমি এখানে বেকু দিয়ে মাটি কেটে জায়গাটা উঁচু করে নিয়েছি, যদি বর্ষার পানিতে এখানে তলিয়ে না যায়। পানি যতটুকু হয়েছে এর বেশি আর পানি এখানে থাকবে না, আমার এখানকার পানি দূরত্ব বেড়ে যায়। সেজন্য আমি দেখুন চারপাশে লাউ গাছের খরচিগুলো গেড়ে দিচ্ছি এক এক করে। আপনারাও সুন্দরভাবে প্রতিদিন যে কাজটা আগে করতে হবে ঠিক সেই কাজটা আগে করবেন, তাহলে আপনারা কৃষিকাজে কিন্তু এগিয়ে যেতে পারবেন। অনেকে একটা কাজ ভুল করে, যে কাজটা আগে করার দরকার সেটা করে না, যেটা পরের কাজ সেটাই আগে করে। যে ফসলগুলো আছে পরিচর্যা সঠিকভাবে না করার কারণে সেগুলো দুর্বল হয়ে থাকে, আর সে থেকে কিন্তু অনেক বেশি ফলন পাওয়া যায় না। সেজন্য আমরা প্রতিদিন যে কাজটা আগে করতে হবে ঠিক সেই কাজটাই আগে করব। আমার লাউ গাছের চারপাশে খুরচি গাড়া যখন হয়ে যাবে তখন আমি নতুন কিছু ঝাড় তৈরি করব, দেখবেন আপনারা অবশ্যই। আর আমি এভাবে প্রতিদিন নিয়মিত কাজ করি, আমার এখান থেকে অনেক টাকা আয় হয় যা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। কারণ যারাই কৃষিকাজ করেন তারাই জানেন এর পিছনে যেরকম শ্রম সেরকম তার আয়। আপনারা শ্রম দিবেন না, আয় করবেন কিভাবে? আপনারা প্রতিদিন নিয়মিত এইভাবে কাজ করলে আপনারা অনেক দূর এগিয়ে যেতে পারবেন। বিদেশ থেকে দেশে কিন্তু কামাইটা অনেক বেশি, কিন্তু দেশের টাকা রাখাটা খুব কষ্ট। আপনারা যদি নিয়মিত একটানা বারো মাস কাজ করেন, দেখবেন বিদেশি যে কামাই করে সেও কিন্তু আপনার সাথে পারবে না। আপনারা অবশ্যই আমারই মতন প্রতিদিন সকাল পাঁচটা থেকে বিকাল ছয়টা পর্যন্ত একটানা কাজ করবেন। আমি কিন্তু এখান থেকে এসে আমার একটি ছোট দোকান আছে, সন্ধ্যার পরে সেই দোকানটা আমি চালাই, রাত দশটা পর্যন্ত দোকানদারি করি। তারপরে বাসায় এসে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে আবার সকাল পাঁচটা থেকে আবারও আমার যে কাজগুলো করার দরকার সেগুলো আমি করি। আমার কাজ শেষে আমার যে যন্ত্রপাতিগুলো আছে সেগুলো আমি ধুয়ে আবার বাসায় এনে তেল দিয়ে ধুয়ে দিই, কারণ পরের দিন আবার কাজ করতে হবে। সেজন্য যদি আমি এগুলো এভাবে ধুয়ে দিই তাহলে অস্ত্রগুলোর ধার চলে যাবে, পরের দিন কাজ করা একটু সমস্যা হবে। সেজন্য আমার এই যন্ত্রপাতিগুলো আমি ধুয়ে বাসায় এনে শুকনো তেনা দিয়ে মুছে ধুয়ে দিব, সুন্দরভাবে থাকবে। আপনারা অবশ্যই আমার কথাগুলো স্মরণ রেখে একটু একটা বছর ট্রাই করে দেখুন, আপনাদের অনেক টাকা আয় হবে। আশা করি আপনারাও ভালো থাকবেন। আমি যে তাগুলো করলাম তখন আমি যে তাগুলো করলাম যখন যা করি তখন আপনাদের সামনে ভিডিওগুলো দেব। অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কৃষিকাজ কিভাবে করি আপনারা একটু স্মরণ করবেন। ইনশাল্লাহ আশা করি আপনারাও অনেক দূর এগিয়ে যেতে পারবেন কৃষিকাজ করে।